কিশোর বিশ্ব ইসলামের খেদমত করতে ইহুদি ছেলে আমার নবীর খেদমত করতো তারা ছিল নবীর প্রতিবেশী তো অনেকদিন হয় ইহুদি ছেলেটা আসে না বিশ্ব খোঁজ দিলেন ঘটনা কি একটা ইহুদি ছেলে না আমার খেদমতে আসতো ছেলেটা কই খোঁজ নিয়ে জানলেন ছেলেটা অসুস্থ বিষ্ণু ইসলাম ওই ইহুদির বাড়িতে চলে গেলেন ওই ছেলেটাকে ভিজিট করার জন্য যে দেখে ইহুদি ছেলেটা মুমূর্ষ যান যায় যায় ভাব